আপু, আপু, একটা গল্প শোনাও না প্লিজ। আচ্ছা ঠিক আছে, আজ তোমাকে ফড়িং রাজার একটা দারুণ গল্প শোনাই।
চল গল্পটা শুরু করা যাক।
নদীর ধারে কাশবনেতে নেচে বেড়ায় ফড়িং।
আমিও রাজা, আর তোমরা সবাই আমার ডরিং।
জি মহারাজ।
হুকুম দিলাম, আনো দেখি ক্ষীরপুলি এক থালা।
জি জি, এখনই আনি মহারাজ।
আহ মহারাজ, আস্তে, আমি যেন উল্টে না যাই।
চিন্তা নেই, আমিই তো রাজার রাইড।
ও আকাশ, কি হলো?
বৃষ্টি, আমার রাজত্ব!
মহারাজ, ভয় পেও না, আমি আছি পাশে।
হায়, আজ রাজা হতে পারবো না।
মহারাজ, আমি আছি।
ঠিক আছে, আমি বেঁচে আছি।
হায়, কি বৃষ্টি! আমার রাজত্ব সব ভিজে গেল।
মহারাজ, সব ঠিক হয়ে যাবে।
চলুন আবার রাজত্বে ফিরে যাই।
সব ঠিক হয়ে গেল, আমি আবার রাজা।
মহারাজ, এবার সত্যি রাজত্ব আমাদের।
আপু, আজকের গল্প দারুণ ছিল। হ্যাঁ, সাহসী হও, বৃষ্টি বা মেঘ থামাতে পারবে না।
তুমি কি গল্পটা ছড়া বা গানের মতো করে শুনতে চাও?
হুম হুম।
চাই তো, চাইতে।
নদীর ধারে কাশবনেতে নেচে বেড়ায় ফড়িং, বলছে হেকে আমি রাজা, নেই তো আমার ডোরিং। গলায় দিল জবা ফুলের মস্ত বড় মালা, হুকুম দিল আনো দেখি ক্ষীর পুলি এক থালা। ব্যাঙের পিঠে চড়বে বলে সাজলো যখন বীর, হঠাৎ করে আকাশ জুড়ে নামলো কালো নীর। বৃষ্টি দেখে রাজার শখ গেল।
যে সব উবে। পাতার নিচে ফড়িং বাবাজি বসলো মাথা গুজে।
গল্পটি যদি ভালো লেগে থাকে, লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি চাপতে ভুলো না। ধন্যবাদ।